হ্যালো বন্ধুরা, কেমন আছো? ভালো আছো, সুস্থ আছো? সোমার রান্নাঘরে চলে এসেছি। দেখো কালকের বাসি ভাত নিয়েছি, দেখতেই পাচ্ছ। আজকে এই বাসি ভাত দিয়ে আমি একটা রেসিপি করব। বাসি ভাত দেখো একদম হাতের সাথে লেগেই যাচ্ছে, বুঝতেই পারছো। এবার আমি মিক্সারে দেবো রসুন, আদা, পেঁয়াজ সব আমি মিক্সারে দিয়ে দেবো। মিক্সারে আদা আর রসুন দিয়ে দিয়ে প্রথমে আমি আলুগুলো দেখো কি সুন্দর করে টেপা টেপা হয়ে গেছে, ভেজে নিয়েছি। এই আলুগুলো আমি সব চট মানে মাখবো, বা মিক্সারে দিলেও হতো, আমি তোমাদের মেখেই দেখাবো। আমি সেই আলু ভেজে নিয়েছি কেন, আলুর থেকে একটা রস বেরোয়, তাই আমি কিন্তু সেটা আমি দিইনি, দেখতেই পাচ্ছ। এর ভিতরে আমি আগে থেকে একটু সুজি দিয়েছি, দেখো ফুলে গেছে। জল দিয়ে সুজি আর কাঁচা লঙ্কা দিয়েছি। আর এবার আলু সিদ্ধ আর সেই ভাত, দেখো সেই ভাত নিয়েছি আমি। এবার আমি লবণ দিয়ে আমি প্রচণ্ড এটাকে মাখবো আগে। দেখো আমি কেমন করে মেখেছি। এবার আমি দেখতেই পাচ্ছ, এবার রসুন রসুন দিয়েছি, আদা দিয়েছি, পেঁয়াজ কুচি দিলাম, আর ধনে পাতা আমার কাছে অল্পই ছিল, সত্যি বলছি, তাই জন্য অল্পই দিয়েছি। এবার শুকনো লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়োটা বেশি কেন, সেন্টের জন্য আমি ধনের গুঁড়োটা ইউজ করছি বেশি। আর দেখো গরম মশলা, এটা বাটা গরম মশলা। এবার আবার এটাকে মাখবো খুব, এটাকে যত মাখা হবে ততই ফ্লেভার আসবে, খেতেও টেস্ট লাগবে। তোমরা বন্ধুরা বাসি ভাত ফেলবে না। আমি দেখো সেই বাসি ভাত দিয়ে আমি তেলটা ছেড়ে দিয়েছিলাম আগে। এবার আমি সেই বাসি ভাত থেকেই কি সুন্দর ছেলে মেয়েরা সবাই চেটে পুটে খাবে। আমি সেই বড়া সব ছেড়ে দিয়েছি, ভাতের বড়া কেউ বলবে? ঠিক আছে বন্ধুরা, এবার উল্টানোর পালা। আমি কিন্তু দেখতেই পেরেছো আমি আলু দিয়েই করেছি আর সামান্য সুজি, কোনো বেসন অ্যাড করিনি। সব আমি উল্টে দিয়েছি, এখনও কিন্তু হয়নি, কেন এটা ভাত বেশি একটু ভাজতে হবে। আমার সেই ভাতের বড়া হয়েই গেছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর দেখতেও হয়েছে, খেতেও সেরকম হবে। বন্ধুরা তোমরা ভাত নষ্ট করবে না, শুধু বড়া হয় না, অনেক রকম রেসিপি হয়। আমি মাঝে মধ্যেই তোমাদের ভাতের বড়া দিয়ে আমি বড়া বলছি, ভাত দিয়ে আমি শেয়ার করব, ঠিক আছে বন্ধুরা। আমি এখন তুলে ফেলবো, বড়াগুলো হয়ে গেছে, এখন আমি তুলে ফেলবো। আমার এই কটা বড়া হয়নি এখনও কিন্তু, দেখো এই যে ভাতের বড়া আর এখনও এতটা রয়েছে।
বন্ধুরা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। আর কি বলবো, কিছুই বলার নেই। তোমাদের একটা লাইকে আমরা অনেক দূর পৌঁছয়, সত্যি বলছি বন্ধুরা, আমাদের ভালোও লাগে আরও সব রান্না বান্না করতে। তার সময় চ্যানেল দেখো, অনেক সত্যি কথা অনেক আমার ভাল লাগে যে আমার চ্যানেলটা দেখে অনেকে। আর কি বলবো, টাটা, লাইক শেয়ার কমেন্ট করো, যে যেরকম বলে ভাতের দিয়ে আজকে করেছি। টাটা বন্ধুরা, ভালো থেকো।